25 বছর প্রতীক্ষা আছে মামা বাড়ি মাঝি বলেছিল বড় হও দাদা তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ঠুমোর খেলা করে আমি আর কত বড় হব আমার মাথা এই ঘরের ছাদ ফুঁড়ে

কাল শহীন বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়্যাল গুলি সেই রাজি লজেন্স সেই রাজ উৎসব আমায় কেউ ফিরিয়ে পেলে না বুকের মধ্যে সুগন্ধির মাল রেখে বরুনা না বলেছিল যেদিন আমায় সত্যিকারী ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরেণের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় কান নিয়েছি ধরুন তো সারের চোখে দেখেছি লাল কাপড় বেশ সংসার তন্ন তন্ন করে খুঁজে নিয়েছি একশো আটটা মেল পদ্ম তবু কথা রাখিনি বলুন না এখন তার বুকে শুধুই মানুষের গন্ধ এখনো সে যে কোনো নারী কেউ কথা রাখিনি তেত্রিশ বছর কাটলো Que eu contar aqui na...